আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা all in one hair package share করছি। সেটা কিরকম? অ্যাকচুয়ালি আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা হেয়ার গ্রোথ ড্রিঙ্ক শেয়ার করছি, একটা হেয়ার অয়েল শেয়ার করছি অ্যান্ড একটা হেয়ার গ্রোথ সিরাম শেয়ার করছি। এই তিনটে জিনিস তোমরা যদি রুটিন মেনটেন করে জাস্ট 2 সপ্তাহ ফলো করো না, তাহলে 2 সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের হেয়ার ফল রেস্ট্রিক্ট হবে। যার যেমন চুলই হোক, সেটা যদি পড়তে শুরু করেছে তাহলে সেই পড়ে যাওয়া কিন্তু আটকে যাবে। শুধু তাই নয়, তোমাদের নতুন হেয়ার গ্রোথ হবে। শুধু তাই নয়, যাদের চুল অল্প বয়সে পেকে যাচ্ছে, মানে চুল পাকার বয়স হয়নি তবুও সাদা চুল দেখতে পাওয়া যাচ্ছে, সেই চুলের পেকে যাওয়াকে কিন্তু আটকে দেবে এই কমপ্লিট রুটিনটা। তো হলো তো all in one hair package. আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে একটা ব্ল্যাক gold serum share করছি, যেটা প্রচুর দামি, প্রচুর দামি, কিন্তু তোমরা বাড়িতে পাওয়া ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করতে পারবে। প্রচুর দামি এই সেন্সে বললাম যে তোমরা বাজারে কিন্তু 5-6 হাজার টাকা দিয়েও এই সিরাম কিনতে পারবে। Hey guys, welcome back to my channel Sneha's diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে যে হেয়ার কেয়ার কমপ্লিট 2 সপ্তাহের রুটিনটা শেয়ার করছি, সেটা 2 সপ্তাহ ধরে যদি ফলো করো না, তাহলে সমস্ত মানুষরা না হয়রান হয়ে যাবে তোমাদের চুল দেখে যে এত লম্বা ঘন কালো বাউন্সি চুল পেলে কোথা থেকে। তখন কিন্তু স্নেহাস ডায়েরির নাম নিতে ভুলো না। কিন্তু তার আগে যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, যারা জাস্ট ভিডিও থেকে বেরিয়ে যাচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা একদম সময় পেয়ে যাও। আর ভিডিও প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে, প্রচুর জিনিস শেয়ার করছি, তাই স্টে টিউনড, একদম স্কিপ করবে না। কিন্তু আরো একটা কথা, আজকের ভিডিওতে আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস গুলো ইউজ করেছি সেগুলো তোমরা আরামসে নিয়ার বাই গ্রসারি স্টোরে পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে তোমরা অনলাইনে কেমন করে একদম কম দামে জিনিসগুলো পেয়ে যাবে, তার জন্য আমি কিন্তু প্রোডাক্টে সমস্ত কিছু লিঙ্ক মেনশন করে দিচ্ছি, তোমরা ওখান থেকেও কিনে নিতে পারো। তো প্রথম আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে হেয়ার গ্রোথ ড্রিঙ্ক, because কোনো কিছু বাইরে থেকে অ্যাপ্লিকেশন করার আগে ভেতর থেকে হেলদি হতে হয়, আর তার জন্য কিন্তু হেয়ার গ্রোথ ড্রিঙ্কের জুড়ি মেলা ভার। আজকে তোমাদের সঙ্গে যে ড্রিঙ্কটা শেয়ার করছি না, এই ড্রিঙ্কটা কিন্তু তোমাদের কারো যদি হরমোনাল ইমব্যালেন্সের জন্য চুল পড়ছে সেই সমস্যাকে সমাধান করবে। আর বিভিন্ন কারণের জন্য চুল পড়তে থাকে, স্ট্রেসের জন্য পড়তে থাকে, তো ইন্টারনাল যে সমস্ত প্রবলেমের জন্য চুল পড়ছে সেই প্রবলেমগুলোকে কিন্তু একদম সমাধান করে দেবে। আর কমপ্লিটলি মানে সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে তোমরা জাস্ট এক চামচ মেথি নেবে। এই এক চামচ মেথিকে কিন্তু ওভারনাইট তোমরা জলে ভিজিয়ে রাখবে, এক গ্লাস জলে ভিজিয়ে রাখবে। এক গ্লাস জলে ভিজিয়ে রাখার পর সকালবেলা ওই জলটা খালি পেটে ঢকঢক করে খেয়ে নেবে। জাস্ট এইটুকু করতে হবে। এটাই হচ্ছে আমাদের ম্যাজিক হেয়ার গ্রোথ ড্রিঙ্ক। এটা তোমরা 14 দিন খেয়ে দেখো, আর কিচ্ছু করতে হবে না, নাথিং এলস, মানে জাস্ট এইটুকু করে দেখো তোমাদের হেয়ার ফল রেস্ট্রিক্ট হয় কিনা। কারণ মেথির থেকে ভালো না কোনো জিনিস হয় না। আমাদের বাড়িতে একটা পার ডে রুটিন যে সকালবেলা উঠে সবাই মেথি ভেজানো জল খায়। ইভেন আমি ডক্টর ভৌমিককেও মেথি ভেজানো জল খাওয়ার অভ্যেস করিয়ে দিয়েছি। এবার আসছি নেক্সট কাজে। নেক্সট কাজ হচ্ছে অবশ্যই হেয়ার অয়েল। চুলের যত্নের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে হেয়ার অয়েলিং। আর বেশিরভাগ মানুষ কনফিউজড হয়ে যায় যে কোন তেল ব্যবহার করব চুলে, বাজার চলতি কোন তেল ব্যবহার করলে আমাদের চুল ভালো থাকবে, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, চুল লম্বা হবে। বাট বাজার চলতি এমন কোনো তেল নেই যেটা কিন্তু তোমাদের চুলকে ওভারনাইট লম্বা করে দেবে, চুল পড়ার সমস্যা কমিয়ে দেবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো বাড়িতে পাওয়া জিনিস দিয়েই কিন্তু তোমরা এরকম ম্যাজিক্যাল একটা তেল তৈরি করতে পারবে। সেটা কিভাবে? তোমরা জাস্ট খানিকটা সর্ষের তেল নেবে, খানিকটা মানে 4-5 চামচ সর্ষের তেল নিলে, তার সঙ্গে জাস্ট 1 চামচ আমলকির গুঁড়ো মানে আমলার গুঁড়ো মিশিয়ে দিলে, মিশিয়ে দিয়ে 2 থেকে 3 মিনিট এটাকে খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে পুরো জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। অ্যান্ড শ্যাম্পু করার 1 ঘন্টা আগে এই আমলার গুঁড়ো মেশানো সর্ষের তেল স্ক্যাল্পে দিয়ে খুব ভালো করে ম্যাসাজ করো। স্ক্যাল্পটাকে হালকা হাতে খুব ভালো করে ম্যাসাজ করো, 1 থেকে 1.5 ঘন্টা চুলের গোড়ায় থাকতে দাও, তারপর ভালো করে শ্যাম্পু করে ফেলো। প্রথম অ্যাপ্লিকেশনই দেখবে হেয়ার ফল বন্ধ হয়ে গেছে। 14 দিন ব্যবহার করলে তো কি না কি হবে, কারণ আমলা আমাদের স্ক্যাল্পের সমস্ত সমস্যাকে না সমাধান করে দেয়। আমাদের স্ক্যাল্পে যদি খুশকি হয়ে থাকে, ফুসকুড়ি হয়ে থাকে, কোনো রকম ইনফেকশন, সমস্ত কিছু আমলা কিন্তু সলভ করে দেয়। আমলা আমাদের হেয়ার গ্রোথেও কিন্তু হেল্প করে। আমার কথা বিশ্বাস না হলে তোমরা অবশ্যই গুগল করে নিও। তো এটা হচ্ছে আমাদের তেল, যেটাকে আমরা 2 সপ্তাহ মানে 14 দিন টানা ব্যবহার করব। এবার আসা যাক কি সেই কালো সোনা সিরাম যেটার কথা আমি বলছি, যেটা একদম ম্যাজিকের মতো কাজ করবে, যেটা চুলকে ওভারনাইট লম্বা করে দেবে। সেটা কি জিনিস দাঁড়াও বলি। ম্যাজিক সিরামটা তৈরি করতে সবার প্রথম আমাদের লাগবে হচ্ছে একটা লোহার কড়াই। লোহার কড়াই যদি না থাকে তাহলে স্কিপ করে দিও, বাট লোহার কড়াই থাকাটা ম্যান্ডেটরি, কারণ লোহার কড়াইয়ের মধ্যে যে আয়রন কন্টেন্ট থাকে না, এটা আমাদের চুলকে না ভেতর থেকে স্ট্রং করে, চুলের পড়ে যাওয়াকে আটকায়, প্রচন্ডভাবে আটকায়। তো আয়রন কড়াইতে যে কোনো হেয়ার কেয়ার প্রোডাক্ট যদি তোমরা তৈরি করো তার গুণ কিন্তু 100% হবে। তো তার জন্য আমি এখানে একটা লোহার কড়াইয়ের মধ্যে 1 লিটার পরিমাণ জল নিচ্ছি।
তো এবার আমরা নেব আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট। নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে মাত্র 1 চামচ মেথি। মাত্র 1 চামচ মেথি আমরা নিচ্ছি। মেথি চুলের সমস্ত প্রবলেমকে ফিক্স করে দেয়, একাই 100 মেথি। চুলের যে কোনো প্রবলেমে তোমরা যারা মেথির মাস্ক ইউজ করেছো, মেথির সিরাম ইউজ করেছো, তারা নিশ্চয়ই প্রত্যেকে জানো যে আমাদের চুলকে ভালো রাখার জন্য মেথি কতটা উপকারী। তো আমরা 1 চামচ মেথি অ্যাড করছি। এবার আমরা অ্যাড করব আমাদের next ingredient, which is shikakai. Shikakai না এত ভালো একটা জিনিস, এটাকে না চুলের ডাক্তার বলা হয়, কারণ এটা চুলের অসুখকে সারিয়ে দেয়। যে কোনো কারণের জন্য চুল পড়ুক না কেন, যে কোনো কারণের জন্য চুল বাড়ছে না, তো সেই সমস্ত প্রবলেমকে না শিকাকাই একদম ফিক্স করে। আমাদের নেক্সট ইনগ্রিডিয়েন্ট হচ্ছে কারি পাতা। এবার এই সমস্ত জিনিসগুলোর মধ্যে যার কাছে যেটা নেই সে স্কিপ করতে পারে। জানি অনেকের কাছেই কারি পাতা অ্যাভেলেবল নয়, তারা স্কিপ করতে পারে, বাট কারি পাতা না চুলকে পাকতে দেয় না। কারি পাতা কেউ যদি কাঁচাও খায় তাহলেও কিন্তু চুল লম্বা হয়। তো আমরা তার জন্য এক মুঠো কারি পাতা ইউজ করছি। অবশ্যই কারি পাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আসছি নেক্সট ইনগ্রিডিয়েন্টে, সেটা হচ্ছে আমলকি, মানে আমলা। আমি এখানে শুকনো আমলা নিচ্ছি, কারণ আমার কাছে কাঁচা আমলা এই মুহূর্তে নেই। তোমাদের কাছে যদি কাঁচা আমলা থাকে তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ তোমরা এরকমই 5-6টা কাঁচা আমলা দিতে পারো, আমি যেরকম করে অ্যাড করছি। তো এবার আমি দিচ্ছি কাঁচা আমলা, তার সঙ্গে আরো একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে লবঙ্গ। আমি লবঙ্গ দিচ্ছি 3 থেকে 4টা। এই লবঙ্গ কিন্তু স্ক্যাল্প ইস্যুকে সলভ করে দেয়। স্ক্যাল্পের যে ইস্যুর জন্য চুল বাড়ছে না, সেই ইস্যুকে কিন্তু সলভ করে দেয় লবঙ্গ। তো এই প্রত্যেক কটা যে ইনগ্রিডিয়েন্ট আছে, এগুলো প্রত্যেক কটা ইজিলি অ্যাভেলেবল, খুব সহজে তোমরা পাবে। তো আমি এই সমস্ত ইনগ্রিডিয়েন্টগুলো লোহার কড়াইয়ের মধ্যে 1 লিটার জলের মধ্যে দিয়ে 12 থেকে 15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ 12 থেকে 15 মিনিট পরে সব জিনিস খুব ভালো করে সেদ্ধ হয়ে তার নির্যাস এই জলের মধ্যে মিশে যাবে। এবার আমরা কড়াইয়ের মধ্যে সিরামটাকে ঠান্ডা হতে দেব। সিরামটা ঠান্ডা হয়ে গেলে আমরা চটকে নেব খুব ভালো করে, ভেতরে যে জিনিসগুলো আছে ওগুলোকে আমরা চটকে নেব। চটকে নিয়ে তার নির্যাসটা আরো ভালো করে জলের মধ্যে দিয়ে দেব। ব্যাস, এই যে কালো রঙের একটা সিরাম তৈরি হয়েছে, এটা চুলের জন্য জাদু। ট্রাস্ট মি, এটা চুলের জন্য জাদু। এটা চুলকে হড় হড়িয়ে লম্বা বানাবে, এটা স্ক্যাল্পের সমস্ত ইস্যুকে ফিক্স করে দেবে। তোমরা জাস্ট একবার ইউজ করে দেখো, ঠকবে না। আমি ঠকানোর মতো কোনো রেমেডি কখনো দিই না। আমার কমেন্ট সেকশন পড়লেও দেখতে পাবে যে মানুষজন বলে যে হ্যাঁ, আমার রেমেডি ইউজ করে তাদের কাজ করেছে। তো মনে বিশ্বাস রেখে 14 দিন জাস্ট এই রুটিনটা ফলো করো, 14 দিনের দিন বন্ধ করো, বন্ধ করে হ্যাঁ চুলটা কতটা লম্বা হয়েছে সেটা কিন্তু একটা ফিতের সাহায্যে মেপো, মেপে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের চুল কতটা লম্বা হয়েছে। আমি জানি অনেকটা লম্বা হবে, প্রচুর লম্বা চুল হবে, হেয়ার ফল তো কমেই যাবে। তা আমি তোমাদের পজিটিভ কমেন্টের জন্য কিন্তু অপেক্ষায় থাকবো, তোমাদের পজিটিভ ফিডব্যাকের অপেক্ষায় আমি সব সময় থাকি, আর এর বেশি আমার কিচ্ছু চাওয়ার নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী দিনে আবার নতুন কোনো হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার নিয়ে দেখা হবে। তোমরা আমার মিনি ব্লগগুলো দেখছো তো? আমি কিন্তু নতুন মিনি ব্লগ আপলোড করা স্টার্ট করেছি। আশা করছি আমার মিনি ব্লগগুলো তোমাদের ভালো লাগছে। প্লিজ একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।